আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নতুন একটি free income site নিয়ে চলে আসছি। এখান থেকে আপনারা চাইলে এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে প্রতিনিয়ত ইনকাম করতে পারেন ফ্রিতে, এবং প্রত্যেকটা রেফারে আপনি পাবেন 118 টাকা করে প্রত্যেকটা রেফারে। এখানে whatsapp দিয়ে আনলিমিটেড ইনকাম করতে পারবেন ফ্রিতে। এখান থেকে বিকাশ নগদে কীভাবে উইথড্র করবেন সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সবাই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আছেন, আর অবশ্যই একটা লাইক করে দিবেন আর একটা কমেন্ট করে দিবেন কেমন হয়েছে। তো এই অফারে জয়েন করার জন্য আপনারা প্রথমত কী করবেন, ভিডিওর কমেন্ট বক্স এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এরকম একটা অফার লিঙ্ক দেখতে পারবেন। জাস্ট এই অফার লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের, যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন আপনাদের এরকম একটা পোস্টে নিয়ে আসবে। তারপর আপনারা কী করবেন, এই যে টেলিগ্রাম চ্যানেলে আপনারা অবশ্যই জয়েন করে নেবেন, কারণ এখানে আমরা প্রতিনিয়ত ইনকাম রিলেটেড ভিডিও দিয়ে থাকি, কীভাবে ফ্রিতে ইনকাম করবেন সম্পূর্ণ ভিডিও আমরা এখানে দিয়ে থাকি। তো অফারে জয়েন করার জন্য জাস্ট আপনারা কী করবেন, এই যে রেজিস্ট্রেশন লিঙ্ক এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা জাস্ট সিম্পলভাবে এখানে রেজিস্ট্রেশন করে নেবেন। তারপর আপনাদের সামনে এরকম চলে আসবে, আপনারা জাস্ট সাইন আপ বাটনে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা জাস্ট এখানে ফোন নাম্বারে ক্লিক দিয়ে ফোনে ক্লিক দিবেন। তারপরে জাস্ট আপনাদের ফোন নাম্বারটি দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড দিবেন। তারপরে ক্যাপচারটা সাকসেস হয়ে গেলে আপনারা জাস্ট সাইন আপে ক্লিক দিয়ে আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন শেষ হলে আপনারা জাস্ট অ্যাকাউন্টটি লগ ইন করে তারপরে এখান থেকে জাস্ট আপনাদের বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। এখানে বাংলাদেশ সিলেক্ট করে জাস্ট এখানে ইএসএ, এই ইএসএ ক্লিক দিবেন। ইএসএ ক্লিক দেওয়ার পর আপনারা জাস্ট এখানে ইএসএ ক্লিক দিবেন। তারপর এখানে আবার ইএসএ ক্লিক দিবেন। এবার whatsapp দিয়ে ইনকাম করার জন্য জাস্ট আপনার এই যে গেট লেখা আছে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এই যে গেট ইনকাম এখানে ক্লিক দিবেন। তারপরে এই যে এখানে লিঙ্ক ফোন নাম্বার এখানে ক্লিক দিবেন। তারপর আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি প্রথমে থেকে এখানে দিবেন। তারপর হচ্ছে এখানে গেট ওটিপি এখানে ক্লিক দিবেন। তারপর আপনাদের সামনে এখানে কিন্তু 77 কয়েকটা সংখ্যা আপনাদের এখানে দেখাবে। তারপর আপনারা এখানে কপি বাটন দেখতে পারবেন, এখানে কপি বাটন আছে, জাস্ট এটা কপি করবেন। কপি করার পর আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার একটা নোটিফিকেশন যাবে। তারপর ওইখানে ক্লিক করে কনফার্ম করলে আপনাদের এই সাইডে এখানে লগ ইন হয়ে যাবে। সেম এরকমভাবে এটা অনলাইন দেখাবে, তারপর এটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর আপনাদের এইভাবে যত পারেন এত হোয়াটসঅ্যাপ নাম্বার আনলিমিটেড এখান থেকে আপনারা দিয়ে এখানে ইনকাম করতে পারবেন। এখানে রেফার করার জন্য প্রত্যেকটা রেফার 118 টাকা নেওয়ার জন্য আপনারা জাস্ট এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের এখান থেকে আপনারা জাস্ট আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। এই দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনাদের রেফার লিঙ্ক। এই জাস্ট এখানে কপি বাটনে ক্লিক দিলে এটা আপনাদের কপি হয়ে যাবে। তারপর জাস্ট এই রেফার লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। কপি করার পর আপনাদের আনলিমিটেড এখান থেকে যত পারবেন এত রেফার করবেন। প্রত্যেকটা রেফার 118 টাকা করে পাবেন। আর এর আওয়ারটা 24 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। আর অবশ্যই আপনি এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটি কানেক্ট করে নেবেন প্রথমত। তারপরে এবার যেহেতু হোয়াটসঅ্যাপ নাম্বার পারেন এখানে ক্লিক দিয়ে জাস্ট আপনারা কানেক্ট করে নেবেন। তারপরে এভাবে প্রত্যেকটা রেফার করবেন। রেফার করার পরে যখন আপনাদের উইথড্র ব্যালেন্স হয়ে যাবে, তারপর উইথড্র করার জন্য আপনারা জাস্ট এই যে উইথড্র বাটন এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা জাস্ট কী করবেন, এই যে আপনাদের 259 টাকা হয়ে গেলে আপনারা জাস্ট এখান থেকে এখানে ক্লিক দিয়ে জাস্ট এই যে এখানে আছে উইথড্র, উইথড্রতে ক্লিক দিয়ে আপনারা উইথড্র করে নেবেন। তা উইথড্র করার আগে আপনারা জাস্ট এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনাদের বিকাশ নগদ নাম্বারটা এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের বিকাশ নগদ যেটা সিলেক্ট করার দরকার এখান থেকে আপনারা ওটা সিলেক্ট করে নেবেন। তারপর সিলেক্ট করা শেষ হয়ে গেলে আপনারা এখানে আপনাদের বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে জাস্ট আপনারা কী করবেন, এখানে এই যে সেভে ক্লিক করলে আপনাদের এটা কনফার্ম হয়ে যাবে। এইভাবে আপনাদের এটা কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর আপনারা এখান থেকে উইথড্র করবেন। উইথড্র ইনস্ট্যান্ট এখানে দেয়। আর এখানে আপনার যত পারেন এত রেফার করতে থাকেন আনলিমিটেড। তারপর হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করে আনলিমিটেড ইনকাম করতে পারেন।